হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব Wifi password কীভাবে বের করে। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে খুব সহজেই কীভাবে বার করব চলুন আজ দেখে নিই। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব শো Wifi password list. আমরা অলরেডি অ্যাপটিকে ইনস্টল করে রেখেছি, তা আপনারাও ইনস্টল করে রাখবেন এবং ওপেনে ক্লিক করব। লোডিং হবে। এখানে দেখেন connect wifi, general QR code, show password. আমরা পাসওয়ার্ড বের করবো, তাই আমরা শো পাসওয়ার্ডে ক্লিক করব। অ্যাডটা কেটে গেলে শো হচ্ছে, ওয়েট করবেন। রেড পার হয়ে গেছে, আমরা স্কোর সে কোর্স করে দেবো। এ দেখেন এখানে ক্যাফ ওয়্যারলেস, এটা আমি আমার এখানে কয়েকটা পাসওয়ার্ড Wifi সেন্ড হচ্ছে, শো হচ্ছে। আমি ক্যাফ ওয়্যারলেস এটা চেক করব এবং এখানে শো পাসওয়ার্ড ক্লিক করব। আবার একটি অ্যাড এসছে, কারণ এসব চেক করতে গেলে অ্যাড আসবে, কারণ ফ্রি ফ্রি স্পন্সার করে অ্যাডগুলো শো হয়, তার জন্য বেশি বেশি। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। রেড শেষের দিকে এখানে দেখুন ক্যাফ ওয়্যারলেসের পাসওয়ার্ড হচ্ছে কফি ক্যাফ 456। এই আবার আপনারা পরপর সবগুলো একইভাবে দেখতে পারবেন, কারণ বেশি দেখলে সব দেখলে আমার অ্যাড শো হচ্ছে যাদা বেশি, কেন সব দেখছি না, তো আপনারা ইহা দেখে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।